বৃন্দ, আসসালামু আলাইকুম। আহ পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের এই মুহূর্তে আমার লাইভ অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন এবং ভবিষ্যতেও দেখবেন, সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনারাও যে যেখান থেকে আমাদের এই শোটি এখন দেখছেন এবং ভবিষ্যতেও দেখবেন, তাদের সবার প্রতি রইল আমার দেশপ্রেমের শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিকতা। কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা ল ফার্ম রান করি। তো ল ফার্ম রান করতে গেলে অনেক সময় আমার অ্যাটর্নিরা কোর্টে থাকে এবং কোর্ট থেকে অনেক সময় জিজ্ঞাসা করে যে আমার এটা কি করা উচিত, কি এগুলো করা উচিত, বা স্ট্র্যাটেজি কি, আমাদের কি বলা উচিত। এটার কথা, বিপ্লব সরকারের মতো হারামজাদা, হারুনের মতো শুয়োর, বেনজিরের মতো বেজন্মা মসজিদের সামনে গিয়ে জুতা পরে ভিতরে ঢুকে মুসল্লিদেরকে অপমান করে ঘাড় ধরে নামাজ বন্ধ করে দিত, মিলাদ বন্ধ করে দিত, মাহফিল বন্ধ করে দিত। আপনাদের মনে আছে এই সময়টার কথা? একজন আলেম ওয়াজ করতে গেলে আতঙ্কে থাকতো, তাকে গুম করা হয় কিনা। দর্শকবৃন্দ, একটু চিন্তা করে দেখুন, আমাদের ভিতরে কি ওই আতঙ্কটা এখন আছে? পাঁচই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন থেকে ক্ষমতা নিয়েছেন আজ অবধি কি কি আপনাদের মধ্যে আছে? আপনারা অস্বীকার করবেন? আত্মীয় স্বজনদের সাথে কথা বলুন, চারিপাশে তাকিয়ে দেখুন, এই গুমের আতঙ্কটা আপনাদের মধ্যে এখন নেই। তাইলে এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের অর্জন না? এটা বলতে চান আপনারা? আমাকে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কি এটা সাফল্য না যে গুমটা আর হচ্ছে না? ভারতীয় হিন্দিতে কথা বলা লোকজন বাংলাদেশে এসে আপনাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন। একটা মিথ্যা তথ্য আপনাদের সাথে যদি আমি দেই, মিথ্যা তথ্য দিয়ে এই পাপের ভাগটা আমি নিতে চাই না। এমনিতেই আমরা পাপ করি, জেনে না জেনে অনেক সময় পাপ করি। আননেসেসারি এই পাপের ভাগটা নিতে চাই না বলেই সত্য কথাগুলোকে বলি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে এটা নিয়ে আমরা কেউ কথা বলি না। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অর্জন বা সাফল্য এগুলো কি?
এগুলো কি আদৌ কিছু আছে তাদের অর্জন বা সাফল্য? দর্শকবৃন্দ, আমরা সবাই সমালোচনা করি, আমরা বলি ডক্টর ইউনুস এখানে ফেল করেছে, জেনারেল ওয়াকার এখানে ফেল করেছে, ডক্টর আসিফ নজরুল এখানে ফেল করেছে, অমুকে এখানে ফেল করেছে, সেমুকে এখানে ফেল করেছে। জাস্ট ব্যর্থতা, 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 এর বাইরের জন্য আমাদের আর কিছুই বলার নেই। কিন্তু আমরা কি তাদের সফলতা নিয়ে একবারও কেউ চিন্তা করে দেখেছি যে তাদের কিছু সফলতাও আছে? অথবা এই সফলতার বাইরে আমরা কি তাদেরকে এনকারেজমেন্টের জন্য বা কোনো কিছু ভালো কিছুকে অ্যাকনলেজ আমরা করি? আসলে আমরা করি না, করছি না। আপনি দর্শকবৃন্দ, আপনি বলবেন যে এই অর্জনগুলো নিয়ে কথা বলা জরুরি কেন? একটা বিষয় জরুরি, ইদানিং আমাদের এই কমপ্লেইন কমপ্লেইন কমপ্লেইনে ভারতের বিভিন্ন মিডিয়া প্রচার করে বেড়াচ্ছে যে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে, এবং আমরা প্রতিনিয়ত নেগেটিভিটি শেয়ার করতে করতে মানসিকভাবে আমরা ডিমোরালাইজড হচ্ছি, মানসিকভাবে আমরা আনস্টেবল হচ্ছি, আমাদের মানসিক শান্তি নষ্ট হচ্ছে, আমরা এই মানসিক অশান্তির জন্য অপপ্রচারে লিপ্ত হচ্ছি, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হচ্ছি, আমরা একে অপরের বিরুদ্ধে যাচ্ছি। Then what is the positivity? There is no positivity within us or amongst us. আমাদের উচিত কখনো ভালো জিনিসকে অ্যাকনলেজ করা। আমি বলিও না যে তারা সুপারিশ করেছে, কিন্তু কয়েকটা বিষয়কে আমাদের মনে রাখতে হবে। আমরা দর্শকবৃন্দ, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আসিফ নজরুল এবং জেনারেল ওয়াকার গংরা, তারা কি আহ বাংলাদেশের সব সমস্যার সমাধান করে ফেলেছে? আমি তো দেখি না। আহ কথা বলতে যেত কেউ যদি কোনো মিডিয়ায় কথা বলতে যেত, তাকে চিন্তা করতে হতো যে বাসায় গেলে আমাকে গুম করা হবে, রাস্তার ভিতরে আমাকে গুম করা হবে। একজন স্ত্রী আতঙ্কে থাকতেন যে তার হাজবেন্ডকে গুম করা হবে, একটা মা আতঙ্কে থাকতেন তার সন্তানকে গুম করা হবে। প্রতিটা মানুষ আতঙ্কে থাকতো যে কখন দরজায় এসে নক করে হিন্দি স্পিকিং পিপল, হিন্দিতে কথা বলবে এবং আমাকে গুম করে নিয়ে যাবে। সুখরঞ্জন বালি আতঙ্কে থাকতো, আমি সত্য কথা বলতে আদালতে যাব এবং সেখান থেকে আমাকে গুম করা হবে, পুলিশ আমাকে গুম করবে, আর্মি আমাকে গুম করবে, ডিজিএফআই আমাকে গুম করবে, ডিবির হারুন আমাকে গুম করবে, বিপ্লব সরকার আমাকে গুম করে মেরে ফেলবে, বেনজির। আমি যে কোনো বিষয় নিয়ে কথা বলার আগে আমি সত্যতাগুলো খুব স্ট্রংলি যাচাই করি যে আমি আননেসেসারি আননেসেসারি কোনো বিষয়কে অতিরঞ্জিত করতে চাই না এবং আননেসেসারি কোনো সত্যকে মিথ্যা বানাতে চাই না বা মিথ্যাকে সত্য হিসাবে প্রচার করতে চাই না। একটা জিনিস আমি বিশ্বাস করি, যেমন আমরা মুসলিম ধর্মাবলম্বী, আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় আমাদের ধর্মকে অতিরঞ্জিত না করতে। আমাদের ধর্মের এনাফ মহানুভবতা রয়েছে, আননেসেসারি মহানুভবতা ক্রিয়েট করে মানুষের সামনে আমাদের ধর্মকে অতিরঞ্জিত করার যেমন কোনো কারণ নাই, ঠিক তেমনি আমি খুব একটা ধার্মিক না হলেও আমি একটা জিনিসে বিশ্বাস করি, সঠিক তথ্যকে উপস্থাপন করা। এবং সঠিক তথ্য অনেক সময় জনপ্রিয় হবে না, সো what? আমি কি জনপ্রিয়তার জন্য সপ্তাহে বা প্রতিদিন একবার বা দুইবার আপনাদের সামনে এসে হাজির হই? না। কোনো মিথ্যা তথ্য যেই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা অতিরঞ্জিত কিছু আমি যখন আপনাদের সাথে শেয়ার করব এবং আমার এই কথাগুলোর এফেক্ট যতক্ষণ পর্যন্ত থাকবে, আমরা প্রত্যেকটা সময় আলোচনার মধ্যে, ফর এক্সাম্পল, কেউ এসে আমাকে বললেন, আহ জেকব ভাই আপনি কেমন আছেন? আরে ভাই আমি খারাপ আছি, দশটা বিষয় আমি খারাপ আছি। ভালোটা কি একটু আলোচনা করুন, তারপরে বলুন যে ভাই আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। সমস্যা থাকবে, প্রত্যেকটা মানুষের সমস্যা থাকবে। আর আমরা কথায় কথায় যদি বলি এই আন্দোলন ওই আন্দোলন, এই এইটা হয় না ওইটা হয় না, কন্টিনিউয়াসলি আমাদের মোরাল কোথায় যাবে? কারণ গত দুই দিনে আমি জেনারেল ওয়াকার এবং বিডিআর পিলখানা ম্যাসাকার নিয়ে কোনো কতগুলো কথা আমি যেভাবে প্রকাশ্যে আলাপ আলোচনা করেছি, এর যথেষ্ট নেগেটিভ এবং পজিটিভ ফিডব্যাক গুলো আমার কাছে আমার কাছে আসে। তো it's okay, আমার কাছে যখন ফিডব্যাক গুলো আসে আমি এগুলোকে welcome করি। অনেক সময় আমার সহকারী যারা থাকে তারা চেষ্টা করে বিভিন্নভাবে ওই ইনফরমেশন গুলো আমাকে দিতে। অনেক সময় আমি আমার আলোচনাগুলো রিভিউ একটু চিন্তা করে দেখেন। আরো একটা কথা, কোনো কথা নাই বার্তা নাই, ক্রস ফায়ার, ধরে নিয়ে ক্রস ফায়ার, গুপ্ত হত্যা, যেটাকে বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। গুম করে ফেলতো, গুম করে বলতো পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন আমরা গুলি করছি। এই ড্রামা হারুনকে দিয়ে করা হয়েছে, বিপ্লব সরকারকে দিয়ে করা হয়েছে, নরেন্দ্র মাঝিকে দিয়ে করা হয়েছে, বেনজিরকে দিয়ে করানো হয়েছে। ক্রসফায়ার। কত মায়ের বুক খালি হয়েছে, কত বাংলাদেশি নাগরিকের ক্ষতি হয়েছে।